সব থেকে বড় সমস্যা হলো একদমই শুয়ে বসে থাকতে পারি না, দেখা যায় কাজ না থাকলেও কাজ খুঁজে বের করি। আজকে ছিল অন্নদা একাদশী। রাধে রাধে সবাইকে, কেমন আছেন সবাই? এখন ওই সকাল প্রায় 6টার মতন বাজে, আমি 5:30টার দিকে উঠেছিলাম। আজকে হলো বৃহস্পতিবার, এর জন্য মূলত সকাল সকালে উঠে পড়েছি, তা না হলে ওই 6টার দিকে উঠতাম। বৃহস্পতিবার তো দেখা যায় একটু পূজা দিতে বেশি টাইম লাগে। তো গাছে অনেকগুলো ফুল ফুটেছে, বাইরের পরিবেশটাও বেশ সুন্দর। আর এখন এই সকাল সকাল দেখা যায় একটু মানে ঘুম থেকে উঠলে শীত শীতই লাগে, আর স্নান করলে তো আরও। তো পূজার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। ওই গতকালই সব কিছু বাসন টাসন মানে পরিষ্কার করে রাখছিলাম, এখন ওই স্নান সেরে একটু জল দিয়ে শুধু পরিষ্কার করে ধুয়ে নিলাম। পূজা দেওয়া কমপ্লিট। আর এইবার একাদশী আমি একাই করছি। শ্রীমনের পাপার হলো অনেক শরীর খারাপ, ওই 4-5 দিন হয়েছে জ্বর, 102-3 এরকম আর কি। আর খাবার দাবারও কিছু খেতে পারতেছে না। গতকাল রাত্রেই বলছিল এরকম যাও ভাত করে দিতে, তো পেঁপে সিদ্ধ দিয়ে এরকম করে দিয়েছি। এর মাঝে শ্রীমন সোনা ঘুম থেকে উঠে গেছে, তো তাহলে বেডটা এখন ঝাড়টা দিয়ে গুছিয়ে নেই, বেডশিটটা হলো চেঞ্জ করব। যদি আমরা ঘুমিয়ে থাকতাম তাহলে দেখা যেত শ্রীমন সোনা আরও টাইম ঘুমিয়ে থাকতো। উঠে গেছি, ও উঠে গেছে। গতকাল রাত্রে ঘুমিয়েছেও অনেক রাত্রে, প্রায় 1টার দিকে। তো বেডশিটটাও ঝাড়টা দিয়ে একটু সুন্দর করে রুমটা গুছিয়ে নিলাম। শ্রীমন বুড়িকে এখন চুল বেঁধে দেবো। চুল তো একদমই বাঁধতে চায় না, কিন্তু চুল বেশ অনেক বড় হয়ে গেছে। আর দিনে তো সারাদিন বেশ ভালো গরমই লাগে, আর বাচ্চাদের হলো গরম বেশি, আর ওরও প্রচন্ড গরম। মানে দেখা যায় যেখানে আমার ফ্যান না চালালেও হয়, ওর ফ্যান চালাতে হয় এরকম, তারপরেও ঘামে।
Johnny, Johnny. It's Papa.
Hmm Hmm Hmm
Eating chuva. No, Papa. Here.
Hmm Hmm
No, Papa. Open your mouth.
Hmm.
Ha ha.
ওইভাবে না, ওপেন your mouth, তুমি বলবা হা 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 হা।
Open your mouth. Ha ha.
দুইজন একাদশী করলে দেখা যায় রান্নাবান্নার কোনো ঝামেলাই থাকে না। ওই সকালেই শ্রীমন সোনার জন্য একটু ভাত করি, সাথে একটা সবজি করে দেই, হয়ে যায়। এমনকি একাদশীর দিনে শ্রীমন সোনাকে আমিষ কোনো কিছু দেই না, মাছ টাছ তো রান্না করি না, যদি দেই হয়তো কখনো একটা ডিম, বেশিরভাগ টাইমই মানে দেই না। দেখা যায় যেদিন নিরামিষ খাই সেদিন ওই আমিষ ধরতে ইচ্ছা করে না, কিন্তু তারপরেও মাঝে মাঝে ধরতে হয়, কি আর করবো। তো আলু আর আলু না, ফুলকপির একটা তরকারি রান্না করবো, আর হলো বরবটি ভাজি করবো। অবশ্য শ্রীমনের পাপার কাছে শুনেই রান্নাবান্না আজকে করতেছি, ফোন করে শুনে নিয়েছি। সে তো কোনো কিছুই খেতে পারতেছে না, মুখের রুচি নেই একদমই। তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিয়ে এখন ভাজিটা বসিয়ে দিলেই আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। একদম কম ঝাল দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করলাম। এই রান্না করতে করতে চিন্তা করলাম যে আজকে সব শাড়ি বের করে রোদ্রে দেবো। এই সাইডেই শুধু রোদ লাগে, আর রোদ লাগে না। ওই যে একবার মাথার ভিতর এসেছে করতেই হবে, না করলে আজকে কি এমন হতো, একাদশী একটু চুপচাপ থাকতাম, তা না, একবার যা মাথায় আসবে ওই কাজ করতে হবে, তা না হলে ভালো লাগবে না। তো সবগুলো শাড়ি রোদ্রে দিয়ে তারপর ভালো করে আবার ভাঁজ টাজ করে জায়গায় রেখে দিয়েছি। শ্রীমনের পাপা অফিস থেকে আসার সময় আবার কলা, তারপর 3টা আনারস, 2টা ডাব নিয়ে আসছে। আর বাসায় এমনিতেই ফল টল আরও ছিল।
তো এইভাবে আজকে মোট কথা সারাদিন কাজ করতে করতেই পার করলাম। তো চলুন এখন ডাবটা খাই। আর সারাদিন ওইভাবে তেমন কিছু খাই না, ওই শরবত বা জল এইগুলোই খাই। সন্ধ্যার টাইমে দেখা যায় ফল টল খাই। তো সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। Tata, bye bye.